বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি রবার্ট, আর আজ আমরা কথা বলবো এমন কিছু শক্তিশালী বক্তব্য নিয়ে যা তোমার জীবন বদলে দিতে পারে। এগুলোর উৎস Napoleon Hill এর কিংবদন্তি বই Think and Grow Rich. তাহলে চল শুরু করা যাক। Whatever the mind can conceive and believe, it can achieve. যা কিছু মন ধারণ করতে পারে এবং বিশ্বাস করতে পারে, তা অর্জনও করতে পারে। বন্ধুরা, তুমি যদি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে প্রথমেই সেটা তোমার মনে বিশ্বাস আনতে হবে। একজন সফল ব্যবসায়ীর কথা ভাবো, যিনি শুরু করেছিলেন মাত্র শূন্য থেকে। প্রথমে তার মনে হয়েছিল, আমি কি পারব, কিন্তু সেই সন্দেহকে বিশ্বাসে রূপান্তরিত করেছিলেন, কঠোর পরিশ্রম করেছেন, আর আজ তিনি সাফল্যের চূড়ায়। তোমার ক্ষেত্রেও তাই। বিশ্বাস করো, তুমি পারবে। Success requires no explanations. Failure permits no alibis. সাফল্যের জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। ব্যর্থতা কোনো অজুহাতের সুযোগ দেয় না। একটা মুহূর্ত কল্পনা করো, তুমি পরীক্ষায় ভালো করতে পারোনি। কি করবে? অন্যদের দোষ দেবে, নাকি নিজের ভুলগুলো বুঝে এগিয়ে যাবে? সফল মানুষরা কখনো অজুহাত খোঁজে না। তারা নিজেদের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়। তাই পরবর্তীবার ব্যর্থতা এলেও অজুহাত নয়, বরং তার সমাধান খুঁজো। A quitter never wins and a winner never quits. যে হাল ছেড়ে দেয় সে কখনো জয়ী হয় না, আর যে জয়ী হয় সে কখনো হাল ছেড়ে দেয় না। এই লাইনটি শুধু কথার কথা নয়, এটি সত্য। একজন খেলোয়াড় ম্যাচের শুরুতেই যদি মনে করে আমি তো পারবো না, তবে সে কখনই জিততে পারবে না। কিন্তু যদি সে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে, তাহলে সুযোগ থাকবেই। তাই বন্ধু, কখনোই হাল ছেড়ে দিও না। Don't wait. The time will never be just right. অপেক্ষা করো না, সময় কখনো নিখুঁত হবে না। তুমি কি কিছু করার জন্য সঠিক সময় এর অপেক্ষা করছো? বস, তোমার সেই সঠিক সময় কখনই আসবে না। যদি তুমি কোনো ব্যবসা শুরু করতে চাও, পড়াশোনা করতে চাও, বা জীবনের যে কোনো লক্ষ্য অর্জন করতে চাও, আজই শুরু করো। কারণ অপেক্ষা করতে করতে জীবন পার হয়ে যাবে। The starting point of all achievement is desire. সকল সফলতার শুরু হলো ইচ্ছা। তুমি যদি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে সেই আগ্রহ তোমার মধ্যে থাকতে হবে। একজন উদ্যোক্তার কথাই ভাবো, যার মনে প্রবল ইচ্ছা ছিল কিছু বড় করার। তিনি হয়তো প্রথমে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ইচ্ছাশক্তি তাকে শেষ পর্যন্ত সফল করেছে। তাই নিজের লক্ষ্য স্থির করো এবং সামনে এগিয়ে যাও। Your only limitation is the one you set up in your own mind. আপনার একমাত্র সীমাবদ্ধতা হল সেই সীমা যা আপনি নিজের মনেই তৈরি করেন।
তুমি কি কখনো নিজের মনে বলেছ, আমি পারবো না? বন্ধু, এই পারবো না কথাটাই তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি যা ভাববে সেটাই সত্যি হবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো এবং তোমার স্বপ্নের পথে এগিয়ে যাও। You become what you think about most of the time. তুমি সেই ব্যক্তি হয়ে ওঠো যা তুমি অধিকাংশ সময় চিন্তা করো। যদি তুমি সবসময় ব্যর্থতার কথা ভাবো, তাহলে তোমার মনোযোগ ব্যর্থতার দিকেই যাবে। কিন্তু যদি তুমি সাফল্যের কথা ভাবো, তাহলে সেটার জন্য কাজ করবে এবং সেটাই পাবে। তাই আজ থেকে শুধু ইতিবাচক চিন্তা করো। The way of success is the way of continuous pursuit of knowledge. সাফল্যের পথ হল ধারাবাহিক জ্ঞানের অনুসন্ধান। একজন সফল ব্যক্তি কখনোই শিখতে থামে না। তারা সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করে, কারণ জ্ঞানই শক্তি। তোমার ক্ষেত্রেও তাই, যদি সফল হতে চাও তাহলে শেখার ইচ্ছা রাখো। Patience, persistence and perspiration make an unbeatable combination for success. ধৈর্য, অধ্যবসায় এবং পরিশ্রম সফলতার জন্য অপ্রতিরোধ্য সংমিশ্রণ তৈরি করে। ধৈর্য ধরো, কঠোর পরিশ্রম করো এবং নিয়মিত চেষ্টা চালিয়ে যাও, তাহলেই তুমি সফল হবে। Set your mind on a definite goal and observe how quickly the world stands aside to let you pass. একটি নির্দিষ্ট লক্ষ্য মনস্থির করো এবং দেখো কিভাবে দ্রুত পৃথিবী তোমার পথ পরিষ্কার করে দিবে। বন্ধুরা, যখন তুমি নিজের লক্ষ্য স্থির করবে, তখন পুরো বিশ্ব যেন তোমার পাশে এসে দাঁড়াবে। তাই স্বপ্ন দেখা বন্ধ করো না, বরং তা বাস্তবে পরিণত করার জন্য কাজ শুরু করো। এটাই ছিল আজকের অনুপ্রেরণার গল্প। আমি রবার্ট, তোমাদের পাশে থাকব সব সময়। শুনতে থাকো, এগিয়ে যেতে থাকো।